আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে আজকে আলহামদুলিল্লাহ আমাদের সুফিয়া বায়িং হাউস থেকে আমরা আসলে এইভাবে কন্টিনিউ ভিডিও দিচ্ছি। এগুলো আজকে সেল হচ্ছে ঢাকার বাইরে। এই যে মানে 12 পিস করে বান্ডেল করা হয়েছে, সাইজ মিলে এই যে 12 পিস করে, অনেক কালার দিয়েছি, ঠিক আছে। না টোটাল 48 পিস শার্ট নিচ্ছে এক ভদ্রলোক, ঠিক আছে। তো অবশ্যই ওনার জন্য দোয়া ভালোবাসা থাকবে। তো সবসময় এভাবে আমরা ঢাকার বাইরে পাঠাচ্ছি। তারপরে যে গেঞ্জি নিচ্ছে, এটা হলো ফলো শার্ট, এটা সেল করছে অনলি 120 টাকা করে। এই যে এন একদম বান্ডেল করা আছে, ঠিক আছে। আর এই শার্ট দিচ্ছি আমরা, বর্তমান প্রাইস চলতেছে 190 করে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মানে শার্টের আসলে এটা হলো যখন 10 টাকা বাড়ে 10 টাকা বাড়িয়ে দিই, যখন 10 টাকা কমে তো 10 টাকা কমিয়ে দিই, ঠিক আছে। এভাবে আমরা সবসময় খুব কম দামে, হ্যাঁ, এবং সেল করছি সারা বাংলাদেশে, ঠিক আছে।
মিলে দিই।
তো এগুলো আজকে আলহামদুলিল্লাহ ঢাকার বাইরে আমরা পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসে, হ্যাঁ, অর্ডার করছি। তো যারা কুরিয়ার সার্ভিসে শার্ট প্যান্ট গেঞ্জি নিতে চান, প্যান্ট সহ অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
স্যার
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
স্যার স্যার স্যার, তুই যাতা স্যার, সমস্যা নাই,
আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে।
না সমস্যা নাই, হয়ে গেছে।